Hello, assalamu alaikum. My name is Mehedi Hasan Rafi. Welcome to yet another Facebook video, YouTube video or TikTok. তো আজকের টপিক কোনো কিছুই না, আজকে আমি অনেকদিন যাবতই রান্নাবান্না করতেছি। সো আজকে আমি আপনাদের একটা মজার রেসিপি দেখাবো, মানে যেটা আর কি মজার আমি বলতেছি, প্লাস হচ্ছে আমার জন্য অনেক বেশি টাইম এফিশিয়েন্ট, খুবই স্বল্প সময়ের মধ্যে বানানো যায়। অ্যান্ড হচ্ছে এটা ফুল প্রসেসটা আমি দেখাবো যে কিভাবে এটা বানাইতে হয় এবং এটা খাইতেও কতটা টেস্টি, আমি আপনাদেরকে খাইয়েও দেখাবো, ঠিক আছে? অ্যান্ড ইনগ্রিডিয়েন্টস কী কী লাগে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। প্লাস আজকের খাবারটার নাম হচ্ছে টুনা স্যান্ডউইচ। টুনা স্যান্ডউইচ কেন সেটা আমি আপনাদেরকে চলেন আজকে দেখাই। Let's go. বাসার ভেতরে ঢুকে গেছি। সো আজকে টুনা স্যান্ডউইচ বানাতে গেলে আমাদের কি কি লাগবে সেই জিনিসগুলো যদি একটু দেখি, সেটা হচ্ছে ফার্স্ট অফ অল যেটা লাগবে আমাদের ব্রেড, যেটা সরি একটু কিচেনটা একটু ভাই একটু অসৌন্দর্য, সেই ভাই একটু কিছু মনে করবেন না। ফার্স্টে লাগবে হচ্ছে ব্রেড, আমি ব্রেড অলরেডি নিয়ে নিছি। আমাদের লাগবে পেঁয়াজ এবং মরিচ, সাথে চপিং বোর্ড অ্যান তেন, সো এটা আমাদের হয়ে গেছে। লাগবে হচ্ছে টুনা ফিশ, সো এখানে টুনা চাংস আছে প্রায় নাইনটি ফাইভ গ্রামের মতো, এইটা আমাদের প্রয়োজন আছে। দেন যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রেড ওয়াইন জুস। সো এটা রেড ওয়াইন জুস হইলেও এটা ওয়াইন না, এটার ভিতরে এটা হচ্ছে লাইক রেস্টুরেন্ট গ্রেড একটা সসের মতো আর কি। দেন এখানে আছে মায়োনিজ, স্প্রেড করার জন্য আছে চাকু, আর দেন আছে টমেটো সস, আর দেন আছে ইয়া বড় একটা চিজের স্লাইস, ঠিক আছে? সো এতটুকু জিনিস দিয়ে আজকে বানানো হবে টুনা স্যান্ডউইচ। ভাই পাকঘরটা একটু অপরিষ্কার, কেউ কিছু মনে করেন না, কারণ হচ্ছে এখানে ব্যাচেলাররা থাকি ভাই, খুব কষ্টে থাকি, এই কারণে আমি আসলে রান্না বান্নার কোনো ভিডিও করতে চাই না। বাট অনেকেই বলে যে কি খায় না খায় এগুলো একটু দেখাইতে। So let's do it. First একটু পেঁয়াজগুলোরে কুচি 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 করে করে কাটতে হবে। So let's do it. এখান থেকে একটা স্পিড মোশন দিয়ে দিলাম, হ্যাঁ, লেটি সেডি গো। ডান। সো আমার পেঁয়াজ কুচি করা ডান, ভালোই গ্রেডেড হয়েছে, খারাপ হয় নাই, মোটামুটি চলে, ঠিক আছে। বেস্ট, রান্নাটা শুরু করি, চলেন।
সো চুলায় একটা ফ্রাই প্যান বসাই দিছি। তো ফ্রাই প্যান বসাই দিছি, আমরা এখন এটাতে কিছু তেল অ্যাড করবো, ঠিক আছে? হালকা একটু তেল, হালকা বলতে মানে পেঁয়াজগুলোরও তো ভাজতে হবে তাই না, এই আর কি। আর একটু দিই, বেশি না দিলেই বেটার। তো সরি, আচ্ছা এনিওয়েজ, তো তেলটারে পুরা কড়াইয়ে লাগাইনি, তেলটা একটু হিট হোক। হিট হইলে আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি। কাছাকাছি আয়না রাখি, কারণ এটা কোনো কুকিং ভিডিও না ভাই, জাস্ট আমি একটু বানাইতেছি। তেলটা হাতটা হালকা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব পেঁয়াজ। একটা ছ্যাঁত করে আওয়াজ হয়েছে না, কারণ তেলটা গরম করার কারণে হয়েছে, নাহলে হইতো না। পেঁয়াজের উপরে আমরা দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো নুন, মানে আমরা একটু বেশি খাই এই কারণে আমরা একটু বেশি দিব, আপনারা একটু কম খাইলে আপনারা একটু কম দিবেন, এই আর কি। মোটামুটি ভালো একটা লবণ দিলাম। দিব হালকা একটু রসুন পেস্ট, কারণ হচ্ছে রসুন পেস্ট দিলে আর কি, রসুন পেস্ট দিলে এরা একটা মানে বাংলা বাংলা ফ্লেভার পাইব। দিব একটু আদা পেস্ট, ঠিক আছে, হালকা, বেশি দেওয়া দরকার নেই। দিলাম। দিব হচ্ছে গরম মশলা, গরম মশলা হালকা, কারণ ভাই মাছ তো এই আর কি। একটু ঝাল করার জন্য দিব হচ্ছে মরিচ হালকা, হালকা, বেশি না, হালকা একটু গ্রেট। দেন এটাতে আবার কিছুক্ষণের জন্য নাড়বো। দেন আমরা আমাদের মেন ইনগ্রিডিয়েন্টসে যাই, সেটা হচ্ছে টুনা ফিশ। তো টুনা ফিশটা এক হাত দিয়ে খুলতে হবে, কারণ এক হাত দিয়ে ক্যামেরা করতেছি। সো আমার মনে হয় আমি এটা পারবো খুলতে। সো এই যে খুলে ফেলছি, দেখেন এটার ভিতরে কেমন থাকে একটু দেখে নেন, আপনারা জানেন হয়তো বা অনেকেই। এই তো এটার মধ্যে হালকা একটু তেল আছে, তো এটা আমরা আগে তেলটা দিয়ে দিই, তাহলে পেঁয়াজগুলো তেল পায়ে গেল, যেটা আবার মাছের হালকা হালকা ভাজা ভাজা হইলে জিনিসটা স্যান্ডউইচটা মজা হইব আর কি, বুঝেন নাই? এটার মধ্যে ছেড়ে মানে আসলে এক হাত দিয়ে করতেছি তো ভিডিও, এই কারণে একটু ঝামেলা হইতেছে। সো দেখেন ক্লিন হয়ে গেছে। I am so sorry ভাই, একটু মেসি, বাট কিচ্ছু করার নাই ভাই, ব্যাচেলার মানুষের রান্না বান্না এটা একটু মাইনে নিতে হবে আর কি, কারণ ব্যাচেলার মানুষ রান্না করলে একটু ঝামেলা হইবই। তো চাঙ্কগুলারে আমরা একটু গুঁড়া গুঁড়া করে দিই, কারণ পুরো পেঁয়াজের সাথে এটা মিশার একটা ব্যাপার স্যাপার আছে, নাহলে এটা মাছ মাছ লাগবো না, মানে দলটা দলটা। আচ্ছা যাই হোক, রুটিগুলোর মধ্যে এক পাশে একটু সস দিয়ে দিই, ঠিক আছে? এক পাশে সস একটু স্প্রেড করে দিব। স্লাইস চিজ কাটবো। চিজ কাটা কিন্তু টাফ আছে ভাই, এত সহজ না। এই একটা স্লাইস একটাতে দিলাম, আর একটা স্লাইস কাটবো। সরি ভাই, এক হাতে ক্যামেরা নিয়ে ভিডিও করা খুবই টাফ। সো দুইটাতে দুটো চিজ স্লাইস দিয়ে দিলাম। এখন যে জিনিসটা দিব, ক্যামেরাটা মনে হয় ফিক্স করে নিলে বেটার হইতো। ওকে, আমি একটু ক্যামেরাটা ফিক্স করি। চিজ স্লাইস দিয়ে দিলাম। এখন দিব হচ্ছে এই যে রেড ওয়াইন যে সসটা আছে, এই সসটা আমরা এই রুটিটাতে লাগাবো, ঠিক আছে ভাই? এগুলো এরপরে দিব মায়োনিজ। এবার আমরা যেটা ইম্পর্টেন্ট যে জিনিসটা দিব, আমার হাতটা একটু ধুয়ে আসি এর আগে। আমার হাত ধোয়া ডান। আমি হচ্ছে একটু টাফিং দেব, অল্প, বেশি না, আবার একবারে কমও না, যেন স্যান্ডউইচটা মোটামুটি কভার করে আর কি।
ঠিক আছে? দেন এটা দিয়ে এটারে ক্লোজ করে দিব লাইক this way, এবং সেম এটা দিয়ে এটারে ক্লোজ করে দিব লাইক this way. চলেন স্যান্ডউইচ মেকারে যাই।
ভাই স্যান্ডউইচ মেকারটা উপরে ময়লা দেখা যাইতেছে, I am so sorry, কিছু করার নেই, কিন্তু ভিতরে পরিষ্কার আছে, ঠিক আছে? আমরা যেহেতু রেগুলার স্যান্ডউইচ বানাই, ভিতরে পরিষ্কার আছে। এটা মোটামুটি একটু হিট হয়ে গেছে, আমি এটা একটু হিটে দিছিলাম, সো কিচ্ছু করা লাগবে না, জাস্ট এরকম করে একটা ধরবেন, এটারে জাস্ট এই জায়গায় বসাইবেন, প্রেস, এটাতে প্রেস করবেন, that's it. C sandwich হয়ে গেছে। জানি চেহারাটা অত ভালো হয় নাই, দেন এগেন একটা স্যান্ডউইচ হয়ে গেছে। আমি এই স্যান্ডউইচটা একটু কাইটা দেখাই কেমন হয়েছে ভিতরে। সো ভিতরে যদি আমি টাফিংটা দেখাই ঠিক এরকম, ঠিক আছে? চলেন ট্রাই করি কেমন হয়েছে, একটু খায়া দেখি, ঠিক আছে? মোটামুটি স্যান্ডউইচটা দেখতে তো ইয়ামি লাগতেছে, খাইতে কেমন লাগে সেটা খায়া রিভিউ দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই আপনারা জাস্ট একটু ট্রাই করে দেখেন, মানে এটা আসলে আমি খাইয়া এনজয় করে নিই। ওহ হুম ভাই অসাধারণ, মানে মাছ, চিজ, সস, মায়োনিজ, অসাধারণ একটা কম্বো। সো এরকম স্যান্ডউইচ আপনারাও সরি চাইলে বাসায় বানায় ট্রাই করতে পারেন, খাইতে পারেন, শেয়ার করতে পারেন যে কেমন হয়েছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। সবাইকে আসসালামু আলাইকুম।